অরিজিনাল কালারের গাড়ি, ইমার্জেন্সি ব্রেকিং সহ, আইডল স্টপ সহ আছে গাড়িটার ভিতরে। একটু বলতে পারবো বুকে হাত দিয়ে। আর প্রত্যেকটা গাড়ি নিলে কাস্টমার এনজয় করবে, আপনার যেখানে যাবে আমাকে দোয়া দিবে ইনশাল্লাহ।
জোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ বাবাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকে স্পেশাল কি ভাই?
স্পেশাল গাড়ি আপনার ফ্যামিলি, এখন এটা ফ্যামিলি গাড়ি বলা যায়, কারণ যাদেরই জনসংখ্যা বেশি, যারা লংয়ে যেতে ভালোবাসেন তাদের জন্য বেটার গাড়ি এটা। নোয়া স্কোয়ার দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, অরিজিনাল কালারের গাড়ি, আপনার ইমার্জেন্সি ব্রেকিং সহ, আইডল স্টপ সহ আছে গাড়িটার ভিতরে। এটা আপনার সিঙ্গেল ডোর পাওয়ার, কি স্টার্টের গাড়ি। আপনার টায়ার কন্ডিশনগুলো দেখেন, একবার গুড কন্ডিশন, টায়ার একবার নতুন লাগানো দেখেন, হাফ ইঞ্চি তো আঙ্গুলের ভিতরে ঢুকে গেল।
জি,
দুই হাজার ষোলো মডেল, আপনার দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, স্কোয়ার নোয়া যেটাকে বলা হয়, তেলের গাড়ি, সেন্ট্রাল এসি সহ ভাই অসাধারণ গাড়ি।
তেলেরটা চাহিদা বেশি।
আমার এখানে প্রত্যেকটা গাড়ি গুড কন্ডিশনের, একটু বলতে পারবো বুকে হাত দিয়ে। আর প্রত্যেকটা গাড়ি নিলে কাস্টমার এনজয় করবে, আপনার যেখানে যাবে আমাকে দোয়া দিবে ইনশাল্লাহ।
জি,
আর প্রত্যেকটা ব্র্যান্ডেরই গাড়ি আমার কাছে আছে। নোয়া স্কোয়ার তেলের গাড়ি, স্পেয়ার চাকাটাও আছে দেখেন, ঢাকার পর্দাটা পর্যন্ত গাড়ির সাথে এখন পর্যন্ত আছে।
ওকে। আর এই হচ্ছে ভিতরে কন্ডিশন।
ভিতরের ইন্টেরিয়ার জি, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, অরিজিনাল কালারের গাড়ি, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই, গ্লাস হইতে দিলা প্রত্যেকটা জিনিসই গাড়ি ফিটিং, প্রত্যেকটা জিনিস অরিজিনাল অবস্থায় আছে। এটা আপনার আইডল স্টপ সহ পাবে, আপনার single door power, key start, কি স্টার্টের গাড়ি জি।
start.
কারণ অনেকে আবার অ্যাড দেখে বলবো যে ভাই এটা পুশ স্টার্ট না চাবি স্টার্ট, এই কারণে বলে দিলাম কি স্টার্টের গাড়ি, দুই হাজার সিসির গাড়ি, তেলের গাড়ি, নোয়া স্কোয়ার, দুই হাজার বাইশে বাইশের রেজিস্ট্রেশন। দেখেন একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, দেখেন ইঞ্জিন সাইডটা দেখেন ওভারঅল, কোথাও কোনো কিছুতে আমরা হাত দিই নাই।
জি
অরিজিনাল কালারের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি, খুবই কম চলা গাড়ি।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে একত্রিশ লক্ষ আশি হাজার, আসলে কিছু অনার করে দিব বাবাই।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।